আমার ফিউচার নিয়া ভাবি না।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দৈনিক পল্লী বার্তা নিউজ।
কিং শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদ টিজার মুক্তি পেয়েছে। এই সিনেমাটি আগামী ঈদে মুক্তি পাচ্ছে। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারে ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ভিডিওতে দেখা যায় শাকিব খানের ভয়ঙ্কর রূপ। টিজারের শুরুতেই মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না। শাকিব খান পুরোদস্তুর একজন গ্যাংস্টার হিসেবে ধরা দিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। সব মিলিয়ে দর্শকরা এখন সিনেমাটির মুক্তির অপেক্ষা রয়েছেন। এদিকে শাকিব খান ছাড়াও রয়েছেন টালিউডের জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। আর এ নিয়ে সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। উল্লেখ্য, আঠারো কোটি টাকার বাজেটে নির্মিত হয়েছে বরবাদ। আর এই সিনেমাটি বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল। এটি রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি আগামী ঈদে মুক্তি পাবে বলে প্রযোজনা সূত্রে জানা গিয়েছে।
দৈনিক পল্লী বার্তার website W W W dot Palli Barta news dot com ও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।